আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বিশাল একটি সম্মাননা পেলেন। তো সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সাম্প্রতিক সময়ে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফর করে দেশে ফিরেছেন। উক্ত সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক কর্তৃক রাষ্ট্রপতি পদকে ভূষিত হয়েছেন, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর জন্য খুবই সম্মানজনক। উক্ত সফরে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্ট সমূহ এবং সেখানে অবস্থিত বাংলাদেশি শান্তিরক্ষীদের সঙ্গে দেখা করেন এবং সেখানে তাদের কার্যক্রম সম্পর্কে সেনাপ্রধান অবহিত হন। আর সেখানে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটি কমিউনিটি ক্লিনিক স্থাপন করা হয়, যেটা সেনাপ্রধান উদ্বোধন করেন। আর সেনাপ্রধান জাতিসংঘের মহাসচিবের বিশেষ প্রতিনিধির সঙ্গেও বিশেষ সাক্ষাৎ করেন। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক এর প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপাক্ষিক আলোচনা করেন এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সার্বিক উন্নয়নের জন্য, বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের প্রেসিডেন্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানকে রাষ্ট্রপতি পদকে ভূষিত করেন। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের প্রেসিডেন্টকে বিশেষ ক্রেস্ট প্রদান করেন সেনাবাহিনীর পক্ষ থেকে। এছাড়াও জাতিসংঘের মহাসচিবের বিশেষ প্রতিনিধিকেও সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাপ্রধান বিশেষ ক্রেস্ট প্রদান করেন। আর সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সেনাপ্রধানকেও জেনারেল ওয়াকার-উজ-জামান বিশেষ ক্রেস্ট প্রদান করেন। সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের এই সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক সফর এবং সেখানে গিয়ে রাষ্ট্রপতি পদকে ভূষিত হওয়া, সেটা বাংলাদেশ সেনাবাহিনীর সম্মানকে আরও বৃদ্ধি করল এবং বিশেষ করে সেখানে নিয়োজিত বাংলাদেশি কন্টিনজেন্ট এবং শান্তিরক্ষা মিশনের যে শান্তিরক্ষী, তাদের মনোবলকে আরও বৃদ্ধি করবে এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও বৃদ্ধি পাবে। তো দর্শক মণ্ডলী, সেনাপ্রধান যে বিশেষ সম্মাননা পেলেন, তো এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।